সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, Free Korean Language Center এ আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আজকে আমরা নতুন বইয়ের অর্থাৎ এইচআরডি কোরিয়া কর্তৃক প্রকাশিত নতুন বইয়ের বত্রিশ নম্বর অধ্যায়ে চলে আসছি। তো বত্রিশকে সাধারণত কি বলা হয় সেটা আপনারা জানেন। আমরা যদি এটাকে ভেঙে ভেঙে পড়ি তাহলে তিন দশ দুই বত্রিশ। তিনে কি বলা হয়? তিনে বলা হয় হচ্ছে সাম, আর দশক বলা হয় শিব, সাম শিব, আর দুই এক বলা হয় কি ই, সাম শিবি। তার সাথে গোয়া শব্দ লাগালে অধ্যায় বোঝায়, ঠিক আছে? অর্থাৎ সামশিবি গোয়া অর্থাৎ বোঝায় কি? বোঝায় হচ্ছে বত্রিশ অধ্যায়। সাম মানে তিন আর শিব মানে দশ, তিন দশ, ই মানে দুই, তিন দশ দুই বত্রিশ, গোয়া মানে অধ্যায়। তো যাই হোক, এই বত্রিশ নম্বর অধ্যায় যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে ইনশাল্লাহ দেখেন এখানে বলেছে হয়েছে কোম্পানি বলছে সি সল। এখন একটা জিনিস খেয়াল করে, সি সল একটা ছিল শব্দ আমরা দেখছিলাম সি সল মানে সিটি হল যেটা, আর এখানে আমরা যে শব্দটা দেখতে পাচ্ছি সেটা কি? সেটা মূলত দেখাচ্ছে যে সি সল, ঠিক আছে? এই সিসল শব্দের অর্থ কি বোঝায় এই বিষয়টা আসলে জানতে হবে যে সিসল শব্দের অর্থটা আসলে কি বোঝাচ্ছে। তো দেখেন একটা বিষয় যদি আপনারা লক্ষ্য করেন সেটা হচ্ছে যে আমরা তো মূলত আসলে বিভিন্ন শব্দের বিভিন্ন রকম অর্থ হয়, আমরা বিভিন্নভাবেই পড়ে থাকি, তবে সিসল শব্দের অর্থ আসলে সুযোগ সুবিধা, এই বিষয়টা আর কি আপনারা মনে রাখবেন। এমনি যদি বোঝে বোঝেন যে সুবিধা সেটা হবে ফ্যাসিলিটি বা সুবিধা, তবে সুযোগ সুবিধা যদি পড়েন তাহলে বেটার হয়, ঠিক আছে? তাহলে হয়েছে অর্থাৎ কোম্পানির সুযোগ সুবিধা ই ইয়ং মানে ব্যবহার, সুযোগ সুবিধার যে ব্যবহার সেই বিষয়টা, আর ইয়ং হাদা যদি হয় তাহলে ব্যবহার করা, তাহলে কোম্পানির সুযোগ সুবিধার ব্যবহার, আসলে কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো আছে এইগুলার ব্যবহার সম্পর্কে আমরা ইনশাআল্লাহ এই অধ্যায়ে দেখব এবং এই অধ্যায় থেকে শিখবো, যাতে আমাদের কোরিয়াতে যাওয়ার পরে অর্থাৎ আপনারা যখন কোরিয়াতে যাইবেন তখন কি এই সম্পর্কিত যে কোনো জিনিসগুলো আপনাদের হেল্প করবে। তো প্রথমে যেটা বলা হয়েছে খিসুকসানুন অর্থাৎ ছাত্রাবাস ফুলফিয়ন হা জিও অর্থাৎ ছাত্রাবাস অসুবিধাজনক, তাই না? এই জিও একটা ব্যাকরণ যেটার অর্থ হচ্ছে তাই না, অর্থাৎ ছাত্রাবাসে কি করে বসবাস করা বা থাকা অসুবিধাজনক এরকম টাইপ। তারপরে যেটা বলছে ফুলফিয়ন হাজিনুন অর্থাৎ হাজিনুন আন, ছাত্রাবাস অসুবিধাজনক জিজ্ঞাসা করেছিল অসুবিধাজনক তাই না, তখন বলছে অসুবিধাজনক না, এখানে এই জি আর এখানকার আন, জিয়ান মানে নেগেটিভ অর্থ প্রকাশ করে, ফুলফিয়ন মানে কি অসুবিধাজনক, আর জিয়ান দ্বারা সেটাকে নেগেটিভ করলে অসুবিধাজনক নয়। জি মান কিন্তু জিকিয়া অর্থাৎ পালন করতেই দয়ানুন হওয়ার কি বলছে কি হচ্ছে কি অর্থাৎ নিয়ম কানুন নিশ্চয় আছে, অর্থাৎ পালন করতেই হবে এরকম কিছু নিয়ম কানুন আছে। আসলে সুবিধা অসুবিধাজনক নয়, তবে আসলে পালন করতেই হবে এরকম কিছু ধরা বাঁধা আর কি নিয়ম আছে, এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে।
এরপর যেটা বলছে খিচুকসায় সনুন ছাত্রাবাসী ইয়রো সারামি বিভিন্ন ধরনের মানুষ আমকে একত্রে সেংহোয়াল হা জানায় বসবাস করে বা থাকে, এটা তো আপনারা জানেনই, এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে। আশা করি সুন্দরভাবে এটা বুঝে গেছেন, এটা নিয়ে আপনাদের সমস্যা থাকার কথা না, একদম সুন্দর করে আপনারা পড়ার চেষ্টা করুন। প্রথম থেকে মনোযোগ দিবেন, হান্ড্রেড পার্সেন্ট দেখবেন আপনার এক ক্লাসে আপনার এই অধ্যায়টা কাভার হয়ে গেছে। এরপরে আমরা এই বত্রিশ নম্বর অধ্যায়ে যে মূলভাব ব্যাকরণ দেখতে পাবো, একটা হচ্ছে জানায়ও আর একটা আ আ নোথা। হ্যাঁ, তো দেখবো আমরা একটা বিস্তারিত অহুই মানে শব্দকোষ, দুইটা শব্দকোষ পাবো, খিচুকসা অর্থাৎ ছাত্রাবাস কোয়ালিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। আরেকটা খুনে অর্থাৎ অভ্যন্তরীণ শিকদাং রেস্টুরেন্ট, অভ্যন্তরীণ রেস্টুরেন্ট এটা বলতে বোঝাচ্ছে দেশের ভেতরের যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের কথা মূলত বোঝানো হয়েছে, ঠিক আছে। অর্থাৎ দেশের ভেতরের বা দেশীয় যে রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্টের কোয়ালিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। এরপর যেটা বলা হয়েছে সানে খোং ইয়ং, সানে খোং ইয়ং, এই খোং ইয়ং শব্দ অর্থ কমন, মানে সবাই যেটা ব্যবহার করে সেই কমন জিনিসটা আমরা বুঝবো, ঠিক আছে। অর্থাৎ কোম্পানির কমন সিসল সুযোগ সুবিধা সাইয়ং ব্যবহার করা সুইচ্ছিক অর্থাৎ নিয়ম। কোম্পানির যে জিনিসগুলো সকলকে আর কি কমন ভাবে ব্যবহার করতে হয়, অর্থাৎ কোম্পানির এমন একটা জিনিস আছে যেটা সকলকেই ব্যবহার করতে হয়, তো এইটা ব্যবহার করার বেশ কিছু নিয়ম কানুন আছে, সেই বিষয়টা মূলত এখানে বোঝানো হয়েছে। এবং আজকে আমরা যে বত্রিশ নম্বর অধ্যায় পড়তে যাচ্ছি, এই বত্রিশ নম্বর অধ্যায়ে মুনহা অর্থাৎ আহ সংস্কৃতি ওয়া এবং ঝংব তথ্য, সংস্কৃতি এবং তথ্য অর্থাৎ তথ্য সংস্কৃতির মধ্যে আমরা এমনটাই দেখতে পাবো যে আসলে কোরিয়াতে আমরা যখন থাকবো বা ছাত্রাবাসে থাকবো বা ডরমেটরিতে থাকবো, সেখানে আসলে কোম্পানির দেওয়া কিছু কমন জিনিস আছে যেগুলো সবাই ব্যবহার করতে পারবে, সেই জিনিসগুলো আসলে আমরা ব্যবহার করবো বা সুযোগ সুবিধা ভোগ করবো, সেগুলো আর কি ভোগ করা বা সুযোগ সুবিধাগুলো ব্যবহার করার কিছু নিয়ম কানুন আছে, সেইটাই বোঝানো হয়েছে। এরপরে যেটা দেখতে পাচ্ছি হাকসুপ অর্থাৎ অধ্যয়নের বা অনুশীলনের মুখ্য উদ্দেশ্য খিসুকসা ছাত্রাবাস এর সিসল মানে সুযোগ সুবিধা গয় এবং বলছে খিউচ্ছিগে অর্থাৎ নিয়মকানুন থেয়া সম্পর্কে মারাল সুইত্তা কথা বলতে পারা যাবে। বলছে খুনে শিকদাং অর্থাৎ দেশীয় রেস্টুরেন্ট বা দেশের অভ্যন্তরীণ রেস্টুরেন্ট ইয়ং এ ব্যবহারে থেয়া সম্পর্কে মারাল সুইত্তা কথা বলতে পারা যাবে। তাহলে আমরা এই অধ্যায় থেকে যে জিনিসগুলো শিখবো সেটা হচ্ছে মূলত ছাত্রাবাস, এই যে খিসুকসা মানে কি ছাত্রাবাস, ছাত্রাবাসে আসলে সুযোগ সুবিধাগুলো আপনি বা এটার নিয়ম কানুনগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। এছাড়াও দেশের ভেতরে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো সম্পর্কে আর কি আপনি কি করতে পারবেন, আপনি মূলত আহ অনুশীলন করতে পারবেন। এবার আমরা মূল টপিকে চলে যাই। তো আমরা যেহেতু বত্রিশ নম্বর অধ্যায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ নম্বর অধ্যায়ে প্রথমে যেটা আছে অহই মানে হচ্ছে শব্দকোষ, ইল মানে হচ্ছে এক। তো এক নম্বর শব্দকোষে কিছু ছাত্রাবাস খোয়ালিয়ন সম্পর্কিত অহি শব্দকোষ, ছাত্রাবাস সম্পর্কিত বেশ কিছু শব্দ অর্থ এখানে আছে এবং পিকচারগুলো আপনারা খুব মনোযোগের সাথে দেখবেন যাতে পিকচারগুলো পরীক্ষা আসলে কোনোভাবে মিস না হয়। তো প্রথমে যেটা আছে ফাং, ফাং মানে কি কক্ষ। এরপর বলছে ফোকদো, ফোকদো শব্দের অর্থ আসলে বারান্দা বোঝায়, ফোকদো শব্দের অর্থ কি বারান্দা। খেদান শব্দের অর্থ সিঁড়ি, আর সুরিপ মন শব্দের অর্থ কি প্রবেশদ্বার, মানে এটা মূল দরজা যেটাকে বোঝানো হয়েছে, ঠিক আছে, মূল ফটক যেটা সেটাকে বোঝানো হয়েছে। বলছে শেথাকসিল, এই শেথাকসিল শব্দের অর্থ কি অর্থাৎ ওয়াশে লন্ড্রি রুম বলতে পারেন, বা ওয়াশিং বা কাপড় চোপড় ধোয়ার যে রুম সেটাকে বোঝানো হয়। আর সেতাক্কি যদি শব্দটা হতো তাহলে আসলে বোঝাতো ওয়াশিং মেশিন। সে থাক্কি, সেতাক্কি, এই সেতাক্কি শব্দের অর্থ বোঝানো হয় কি? সেতাক্কি শব্দের অর্থ বোঝানো হয় যে ওয়াশিং মেশিন। আর সেতাকশীল শব্দের অর্থ হচ্ছে ওয়াশিং রুম বা লন্ড্রি রুম বলতে পারেন। এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি শিয়া ওয়াশিল, এই শিয়া ওয়াশিল শব্দের অর্থ গোসলখানা। তাহলে শিয়া ওয়াশিল শব্দের অর্থ কি? গোসলখানা। আর ঝরিশিল মানে কি? রান্নার ঘর বা কিচেন যেটাকে বোঝানো হয়, ঝরিশিল। এরপর হচ্ছে খোং ইয়ং, এই খোং ইয়ং শব্দের অর্থ বলতে পারেন যে কমন স্পেস বা কমন। কমন বলতে আসলে যে জিনিসটা সকলেই ব্যবহার করতে পারে সেটাকে কমন বোঝানো হয়েছে, আসলে কমন এই স্পেস যেটাকে বোঝানো হয়েছে। এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি খোয়াল ইন শব্দের অর্থ কি? এই খোয়াল ইন শব্দের অর্থ হচ্ছে দেখভাল করা বা দেখাশোনা করা বা তত্ত্বাবধান করা বা তত্ত্বাবধায়কও বলতে পারেন, অর্থাৎ একজন দারোয়ান যে কাজটা করে থাকে সেটাকে বোঝানো হচ্ছে। কি হচ্ছে গোল ঝিকিদা, কি হচ্ছে গোল ঝিকিদা শব্দের অর্থ কি? নিয়ম নীতি পালন করা, অর্থাৎ নিয়ম শৃঙ্খলা বজায় রাখা বা পালন করা। এরপরে কি হচ্ছে গোল অগিদা মানে নিয়ম শৃঙ্খলা ভেঙে দেয়, এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে। থারুন শব্দের অর্থ কি? থারুন শব্দের অর্থ ভিন্ন। থ্যারিও ওদা মানে কি? থ্যারিও ওদা শব্দের অর্থ সাথে নিয়ে আসা বলতে পারেন, বা নিয়ে আসা এরকমটা বলে। হনজা মানে হচ্ছে একা একা বা একাকী এরকমটা অর্থ প্রকাশ করে। তো আসলে আমরা বত্রিশ নম্বর অধ্যায়ে এক নম্বর যে শব্দকোষটা দেখলাম, তো এক নম্বর শব্দকোষ থেকে বেশ কিছু আর কি কোশ্চেন এখানে দেওয়া আছে। তো এই কোশ্চেনগুলোতে বলা হয়েছে খুরিমূল ছবি ফোগো দেখে বা বিনখানে শূন্যস্থানে আলমাজন সঠিক থানো রুল শব্দ সুসেও লিখুন। তাহলে এখানে যেটা বলা হয়েছে খিসুকসা মানে কি ছাত্রাবাস। তাহলে ছাত্রাবাসে দেশ শিক্ষুরবগে অর্থাৎ কোলাহলপূর্ণভাবে তদুলজি মাসেও, অর্থাৎ এখানে তদুলদা মানে কি চিৎকার করা, জিমা দ্বারা নিষেধ, চিৎকার করা নিষেধ। তাহলে ছাত্রাবাসে খিচুকসা মানে কি ছাত্রাবাস। তাহলে এই ছাত্রাবাসে এখন কি দেওয়া যাইতে পারে? যেহেতু ছাত্রাবাসের বিষয়টা বলছে ছাত্রাবাসে দেশ, তাহলে ছাত্রাবাসে দেশ কোলাহলপূর্ণভাবে, তাহলে কি বলবেন? ছাত্রাবাসে যেহেতু আমরা পিকচারটা উপরে দেখেছিলাম, পিকচারটা ছিল ফোকদো, তাহলে ফোকদো শব্দটা যদি লেখেন বারান্দার, ফোক দো এস অর্থাৎ বারান্দায়, ফোকদো এস মানে কি বারান্দায়, শিক্ষুরবকে কোলাহলপূর্ণভাবে তদুল জিমাসে চিৎকার করা নিষেধ, অর্থাৎ ডরমেটরি বা ছাত্রাবাসের বারান্দায় আপনি চিৎকার করতে পারবেন না, এটা নিষেধ আছে। এরপরে দুই নম্বর পিকচারে যেটা দেখতে পাচ্ছেন মুনজেগা ইসুমিয়ন, সমস্যা থাকলে বা সমস্যা হলে, সমস্যা হলে পিকচারে দেখাই যাচ্ছে কি অর্থাৎ তত্ত্বাবধায়ককে বা দারোয়ানকে বলতে পারেন, ঠিক আছে, যেটাকে আমরা পড়ি কি কোয়া লি ইন হানতে অর্থাৎ দারোয়ানকে বা তত্ত্বাবধায়ককে, হানতে অর্থাৎ তত্ত্বাবধায়কের সাথে বলতে পারেন, তত্ত্বাবধায়কের সাথে ই ইয়া কি হাসে গল্প করুন বা কথা বলুন, এই বিষয়টা বলা হয়েছে। কোনো সমস্যা থাকলে আপনি হচ্ছে তত্ত্বাবধায়কের সাথে কথা বলুন। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা মূলত আসলে রান্নার ঘর যেটাকে আমরা বলি, সেখানে তাহলে আমরা এখানে কি লিখতে পারি, ঝরি, ঝরি শিল অর্থাৎ শিরেস, ঝরি শিরেস অর্থাৎ রান্নাঘরে, ইয়রিহান রান্নার হয়ে পরে, ক্যাকু থাকে পরিষ্কারভাবে, ঝংনি হাসেও রান্না করুন বা গুছগাছ করুন। ঝংনি হাতা মানে কি গুছগাছ করা, অর্থাৎ পরিষ্কারভাবে গুছগাছ করুন। কখন? রান্নার ঘরে রান্না করার পরে পরিষ্কারভাবে সেটা গুছিয়ে রাখুন, গুছগাছ করুন। এরপর যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফোকদো মানে কি বারান্দা, ফোকদো মানে বারান্দা। আর এটা যেটা চার নম্বর পিকচার দেখতে পাচ্ছি এটা খেয়ে দান মানে কি সিঁড়ি, তাহলে খেয়ে দান, খেয়ে দান এস অর্থাৎ সিঁড়িতে থাম্বেরুল ফিউ অর্থাৎ ধূমপান করা জিমাসেও নিষেধ, সিঁড়িতে ধূমপান করা নিষেধ, এই বিষয়টা মূলত বলা আছে। তাহলে খেয়ে দান শব্দ অর্থ কি? খেয়ে দান শব্দ অর্থ সিঁড়ি, ফোকদো শব্দের অর্থ বারান্দা। এরপরে আমরা যেটা দেখলাম খোয়ালিন, খোয়ালিন শব্দের অর্থ তত্ত্বাবধায়ক, আর ঝরিশীল মানে কি রান্নার ঘর বা কিচেন যেটাকে বোঝানো হয়েছে। তো এবার আমরা বত্রিশ নম্বর অধ্যায় মূল ভাব মানে ব্যাকরণ, ব্যাকরণ ইল এক নম্বর ব্যাকরণ আছে, সেখানে আমরা একটা ব্যাকরণ দেখতে পাচ্ছি জানাইও। এটার অর্থ আপনারা করবেন জানে নি তো, জানে নি তো, জানে নি তো, অর্থাৎ বিষয়টা আপনারও জানা আছে, যার সাথে কথা বলতেছেন তারও জানা আছে, অর্থাৎ দুইজনেরই এই বিষয়টি সম্পর্কে অবগত আছে, কিন্তু ওই বিষয়টা আরো কনফিডেন্স হওয়ার জন্য বা আরো নিশ্চিত হওয়ার জন্য মূলত এই শব্দটা ব্যবহার করা হয়ে থাকে। তো দেখেন আমি সেই শব্দটা দ্বারা উদাহরণ দেওয়ার চেষ্টা করতেছি। এখানে যেটা আছে সেটা বলছে ফামেনুন রাতে, সেতাকিরুল অর্থাৎ লন্ড্রি মেশিন বা ওয়াশিং মেশিন যেটা, থল্লি জি মাসেও অর্থাৎ চালু করা নিষেধ, থল্লিদা শব্দ অর্থাৎ চালু করা, চালু করা জিমা দ্বারা নিষেধ বোঝায়, চালু করা নিষেধ। শিক্ষরব জি, শিক্ষরব জানায়ও অর্থাৎ শব্দ হবে জানেনি তো। এটা দেখেন রাতে যদি আপনি ওয়াশিং মেশিন চালু করেন তাহলে তো শব্দ হবে, এটা আপনিও জানেন আমিও জানি। এই বিষয়টাই মূলত আরো হাইলাইট করার জন্য মূলত তুলে ধরা হয়েছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন ঝুম একটু ইত্তা পরে, নাগাল কাইও বাহিরে যাবেন, একটু পরে বাহিরে যাবেন, থয়ে গুণ শিকানে নুন কাজ ছুটির সময় সারামি মানুষ মান জানায়ও বেশি জানেনই তো, এটা তো সবাই জানে, আর আপনি যাক বলতেছেন সেও জানে যে যখন ছুটি হবে তখন তো মানুষ বেশি হবে। ওই বিষয়টাই মূলত দুজনেরই জানা, তারপর সেটা হাইলাইট করার জন্য বা আবারও তুলে ধরার জন্য আর কি বিষয়টা এই জানায়ও গ্রামারটি ব্যবহার করা হয়। তারপর হচ্ছে ফানজাংনিমি বস আন, অর্থাৎ বসকে আন ফইসিনেই, অর্থাৎ দেখছি না, বসকে তো দেখছি না। তখন বলছে আক্কা একটু আগে সাঙ্গুয়ে গুদামে খাসিয়ত জানাইও গিয়েছে, জানেনই তো। এখন দেখেন যখনই বলছে যে বসকে তো দেখছি না, তখন বলছে যে একটু আগে যে গুদাম ঘরে গেছে এটা তো আপনি জানেনই, মানে উনিও জানতেন বাট এই মুহূর্তে দেখতেছেন না, তাই আবার জিজ্ঞেস করছে আর কি। তাহলে আশা করি এখন যে ব্যাকরণটা আমরা দেখলাম বত্রিশ নম্বর অধ্যায়ে, এই এক নম্বর ব্যাকরণটা মোটামুটি গুরুত্বপূর্ণ একটা ব্যাকরণ, কিন্তু অত্যন্ত সহজ একটা ব্যাকরণ। শুধু শব্দার্থ আকারে আপনারা মনে রাখবেন যে ব্যাকরণটা জানাইও ব্যাকরণটার অর্থ হচ্ছে জানেনি তো, অর্থাৎ এখানে মূলত দুজন যে দুজনের মধ্যে কথা হবে, যে বিষয়টা নিয়ে কথা হবে ওই বিষয়টি উভয়েরই জানা, এইরকম একটা বিষয় নিয়ে আর কি আলোচনা করা হয়। তো যাই হোক, আশা করি ব্যাকরণটা আপনারা বুঝতে পারছেন, এই ব্যাকরণ নিয়ে সমস্যা হওয়ার কথা না। এই ব্যাকরণ থেকে যে উদাহরণ দেওয়া হয়েছে, আলমাজুন সঠিক গসল বিষয়টি খোল্লা বাছাই করে মন জঙ্গল বাক্য অঞ্চল হাতে সম্পন্ন করুন। অর্থাৎ আমাদের এই যে চারটা বাক্য আছে বা এই চারটা বাক্যের জন্য চারটা অপশন আছে, তো চারটা অপশন থেকে আমাদের সুন্দর যেটার সাথে যে অপশনটা মিলে সেটা আমাদের বাছাই করতে হবে এবং সেটা সম্পূর্ণ করতে হবে। তো প্রথমে যেটা আছে মান্থা মানে বেশি, সুপ্ত মানে কি, সুপ্ত মানে হচ্ছে ঠান্ডা, আর ফুলদা, এই ফুলদা শব্দের অর্থ অনেক হয়, তবে এখানে প্রবাহিত হওয়া, প্রবাহিত হিত হওয়া, প্রবাহিত হওয়া। এরপরে সুলগুন হাদা অর্থাৎ কাজে যাওয়া বা যাত্রা শুরু করা, এরকমটা বলতে পারেন, তবে কাজে যাওয়া অর্থ বা কাজ শুরু করার অর্থ বেটার দেয়। তো যাই হোক, আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথমে যেটা বলছে উমশিগুল খাবার থ আরো জুনবি হাইয়া দইও, অর্থাৎ প্রস্তুত করতেই হবে বা খাবার আরো তৈরি করতেই হবে বা খাবার আরো রান্না করতেই হবে। অনুরুন আজ সন্নিমি কাস্টমার, আজ কাস্টমার, এই যে আজকে কাস্টমার মানে খাবার যে আপনাকে আরো বেশি রান্না করতে হবে, আজকে কাস্টমার কেমন হতে পারে, বেশি, ঠান্ডা, প্রবাহিত, নাকি কাজ শুরু করা বা কাজে যাওয়া। তাহলে তো আমরা বুঝতে পারছি কাস্টমার বেশি হবে, এই কারণে তো রান্না আরো বেশি করতে হবে। তাহলে এইটার সাথে আপনি কি ব্যবহার করবেন, আপনার প্রথম ব্যবহার করবেন মান, মান। এরপরে আমরা যে ব্যাকরণটা ব্যবহার করব জানাইও ব্যাকরণটা ব্যবহার করব, ঠিক আছে। জানাইও ব্যাকরণটা মূলত কি করব, ব্যবহার করব। তাহলে মান জানাবো বেশি হবে জানেনই তো, আজকে কাস্টমার বেশি জানেনই তো, এই জন্য তো খাবার বেশি রান্না করতে হবে। ওসুল কাপড় তাতু থাকে উষ্ণ ইবুসে পরিধান করুন। নালশিগা আবহাওয়া, তাহলে কাপড় উষ্ণ পরিধান কখন করে, যখন আবহাওয়া ঠান্ডা থাকে। তাহলে এখানে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি স্যুপ, এই স্যুপ শব্দের বিয়োগটা আপনারা জানেন অনিয়মিত, এই অনিয়মিত বিয়োগটা পরিবর্তন হয় এটাও কিন্তু আপনারা জানেন, ঠিক আছে। তবে এখানে যেহেতু ডিরেক্টলি এই জানাইও ব্যাকরণটা ব্যবহার হচ্ছে, মানে ইয়ংযুক্ত কোনো কিছু ব্যবহার হচ্ছে না, যার কারণে এখানে এই স্যুপ শব্দটা একদম পূর্ণরূপেই বসবে। তারপরে এই যে জানাইও শব্দটা আপনারা কি করবেন, ব্যবহার করবেন, জানাইও।
অর্থাৎ ঠান্ডা জানেনই তো। তাহলে উষ্ণ কাপড় পরুন, ঠান্ডা আবহাওয়া ঠান্ডা জানেনই তো। তারপর হচ্ছে সাংমুন জানালা জম একটু থাদা জোসে লাগিয়ে দিন, ফারামি বাতাস মানি বেশি, বাতাস বেশি, এই যে ফুল, তাহলে ফুল শব্দটা ব্যবহার করেন ফুল, এই যে ফুল মানে কি প্রবাহিত, তার সাথে জানায় শব্দটা ব্যবহার করেন, বাতাস বেশি প্রবাহিত জানেনই তো, বা বাতাস বেশি বইছে জানেনই তো। অল্লুন এখনই সুইচেও বিশ্রাম করুন। আছিম সকালে, ইলচিক তাড়াতাড়ি, সকালে তাড়াতাড়ি কি করতে হবে, কাজে যেতে হবে, জানেনই তো, তাহলে ওই শব্দটাই ব্যবহার করেন মূলত সুল, তারপরে গুণ, সুল গুণ হা, তারপরে জানায় যা নাইও, অর্থাৎ এই জানায় শব্দের অর্থ কি জানেনই তো, তার মানে বিষয়টা কি, অর্থাৎ কাজে যেতে হবে জানেনই তো, এখনই বিশ্রাম করুন, সকালে তাড়াতাড়ি কাজে যেতে হবে এটা তো জানেনই। তাহলে এই যে আমরা ব্যাকরণটা শিখলাম, ব্যাকরণটা কিন্তু অত্যন্ত সোজা, আপনারা একটু চেষ্টা করলে খুব সহজে পারবেন। এরপরে আসেন আমরা যেটা দেখতে পাচ্ছি, ফগিওয়া উদাহরণের খাচ্ছি মতো থেয়ার আলোচনা অঞ্চল আছে সম্পূর্ণ করুন, উদাহরণের মতো কি আলোচনা সম্পূর্ণ করতে বলছে। ফাঙেস কক্ষে ইয়রি হেদো দয়, অর্থাৎ রান্না করলেও হবে, মানে কক্ষের ভিতর রান্না করলেও হবে। দেখেন তার কিছু নমুনা এখানে দিচ্ছে, খোং ইয়ং, অর্থাৎ এটা বলতে পারেন কমন, ঝরি সিঁড়ি অর্থাৎ রান্নার রুম আছে। বলছে আন্দয় না, এই যে সে ওই শব্দটাই এখানে ব্যবহার করা হবে, তবে এই যে লাস্টে যে ইট শব্দটা আছে শুধুমাত্র এইটুকু চেঞ্জ করতে হবে, বাকিটুকু দেখেন একদম হুবহু কমন থাকবে। শুধু ইট শব্দটাকে কি করবেন, ইট শব্দটার সাথে জানায় শব্দটা যুক্ত করে দিলেই আমাদের এইটার ব্যবহারটা সম্পূর্ণরূপে হয়ে যাবে। ইট জানায় অর্থাৎ বলা হয়েছে যে কমন রান্নার আর কি রুম বা রান্নার ঘর আছে জানেনই তো, বা কমন স্পেস আছে যেটাকে বোঝানো হয়েছে। তো এইটার আলোকে আমাদের বাকি যে উদাহরণগুলো আছে সেগুলো সলভ করবো। দেখেন সুরেগি ফোকদয়ে আবর্জনা বারান্দায় ঝামকান একটু, আবর্জনা বারান্দা একটু ন আদো রাখলেও দয় জিও হবে তাই না? দেখেন এক আপনি ধরেন কাউকে জিজ্ঞেস করছেন যে আপাতত আবর্জনাগুলো একটু বারান্দা রাখলেও হবে তাই না, তখন সে বলছে আন দয় হবে না, আন মানে না, দয়দা মানে কি হওয়া, হবে না। এবার উত্তরটা কিভাবে সাজাবেন, এইটুকু কমন রাখবেন, ইত্তা শব্দটা শুধু এইটুকু কমন এখানে দিয়ে দিবেন, উত্তর হয়ে যাবে। তাহলে কি আসে উত্তর, ফাঁকে বাহিরে সুরেগি থং ই আবর্জনার ডাস্টবিন ঈদ জানায় আছে জানেনই তো, না হবে না, বাহিরে তো আবর্জনা রাখার ডাস্টবিন আছে জানেনই তো, এই বিষয়টা বোঝানো হয়েছে। এরপরে যেটা বলছে ভাঙেছো কক্ষে থামবেরুল ফিউদো দয়েও, ধূমপান করলেও হবে তাই না, বা ধূমপান করলে হবে জিজ্ঞাসা করা হয়েছে। তখন বলছে আনন্দয় হবে না, খিসুকসা নেয়সনু অর্থাৎ ছাত্রাবাসের ভেতরে, এই যে খুমিয়ন ই খুমিয়নিদা ধূমপান নিষেধ, তাহলে এই দা শব্দটা শুধু বাদ দেবেন, তাহলে দা শব্দটা বাদ দিয়ে তাহলে কি থাকে খুমিয়নি জানায়, এই নিয়ের পর এই ইয়ের পরে জানায় শব্দটা যখন ব্যবহার করে দিবেন তখন হয়ে যাবে জানেনি তো, অর্থাৎ নিষেধ জানেনি তো।
এরপর বলছে খিসুকসায় ছাত্রাবাসে বলছে সিনগুদুরুর বন্ধুদের থেরিগো ওয়াদো দয়ো সাথে নিয়ে আসলেও হবে, বন্ধুদের সাথে নিয়ে আসলেও হবে। তো বলছে আনি আন্দয় হবে না, কেন? থারুন ছাড়ামি অন্য মানুষদের ফুলফিয়ন হা মানে অসুবিধাজনক। তাহলে ফুলফিয়ন হা, তাহলে হা এর সাথে শুধু কি দিয়ে দিবেন? হা এর সাথে হা জানাইও, জান আইও, হা জানাইও শব্দটা ব্যবহার করলেই হয়ে যাবে। আশা করি এটা সুন্দরভাবে বুঝে গেছেন। আসলে ব্যাকরণটা আসলে সোজা ছিল আজকের ব্যাকরণটা। বত্রিশ নম্বর অধ্যায়ে যে প্রথম ব্যাকরণটা জানাও, জানাও ব্যাকরণটার অর্থ জানেনি তো করলেই হবে এবং ব্যাকরণটা অত্যন্ত সহজ একটা ব্যাকরণ। তো এবার আমরা বত্রিশ নম্বর অধ্যায়ে হুয়া মানে আলোচনা, ইল মানে হচ্ছে এক, এক নম্বর আলোচনায় আসি। তো এখানে বলছে আমিনাশি, আমিনা সাহেব খিসুকসা ছাত্রাবাস স্যাংহোয়ারি অতেও বা ছাত্রাবাসে জীবনযাপন। স্যাংহোয়ারি মানে কি জীবনযাপন, স্যাংহোয়াল মানে আসলে জীবনযাপন বোঝায়, অতেও মানে কি কেমন। তখন বলছে ঝ দো আমিও খিসুকসারও ছাত্রাবাসে ইসাহাগো শিফস্য মানে বাসা পরিবর্তন করতে চাই, মানে আমি আর কি ডরমেটরি বাসাটা পরিবর্তন করতে চাই। তখন আমিনা বলতেছে কি, আসলে আগুন আর আমি আমিনার মধ্যে কথা বলতেছে। এবার আমিনা বলছে ওয়ে কেন ওয়ালরুমে স, অর্থাৎ এটা কি বলতে পারেন এক রুমের অ্যাপার্টমেন্টে সানুন গে বসবাস করার বিষয়টি আনজয় অপছন্দ করেন। তখন আগুন বলতেছে ঝনেও ভালো মানে ভালো না, এই বিষয়টা বলছে যে এক রুমের অ্যাপার্টমেন্টে বসবাস করা ভালো না। তখন বলছে ভালো ওয়াল সেগা ফিসাস হয় অর্থাৎ মাসিক ভাড়াটা আসলে অনেক বেশি। ফুরন্দে কিন্তু খিসুক সানুন ছাত্রাবাসের ফাঙুল কক্ষ থারুন অন্য সারামগা মানুষদের সাথে হামকি একত্রে সাইয়ং হেয়া দোয়েজিও ব্যবহার করতেই হবে, তাই না? এই বিষয়টা মূলত বলা হয়েছে, ঠিক আছে। তখন আমিনা বলতেছে আনিও না উড়ি খিসুক সানুন আমাদের ছাত্রাবাসের ফাঙুল কক্ষ হোনজা সয় একা ব্যবহারের, জরিশিল গোয়া রান্নার কক্ষ বা রান্নাঘর, সেতাক সিরুন অর্থাৎ বলতে পারেন যে আসলে সেতাকসিল শব্দের অর্থ কি? সেতাকসিল শব্দের অর্থ লন্ড্রি আর কি বোঝায়, লন্ড্রি বা ওয়াশিং বা কাপড় চোপড় ধোয়ার ঘর সেটাও বলতে পারেন। খং ইয়ং ইগিও অর্থাৎ কমন, মানে বিষয়টা বলছে যে আমাদের এখানে আসলে একা বসবাস করা বা একা থাকার রুম আছে একা ব্যবহারে, তবে রান্নার ঘর আর হচ্ছে আহ ধৌত করার ঘর বা কাপড় চোপড় ধোয়ার ঘরটা এটা কমন, সবারই আর কি ব্যবহার করতে হয়। এবার আগুন বলতেছে কিছু ছাতাবার জম একটু ফুলফিয়ন হাজিও অসুবিধাজনক, তাই না?
তখন বলছে ফুলফিয়ন হাজিনুন অসুবিধাজনক, এই জি আন না অসুবিধাজনক না জিমান কিন্তু জিকিয়া দোয়েনুন খিচিগি ইচ্ছয় অর্থাৎ পালন করার বেশ কিছু নিয়ম কানুন আছে। খিসুকসায় সনুন ছাত্রাবাসে ইয়র বিভিন্ন সারামি মানুষ হামকে একত্রে স্যাংওয়ারা জানায় অর্থাৎ জীবনযাপন করে জানেনি তো, অর্থাৎ একসাথে অনেকে থাকে এটা তো জানেনি। তো এই বিষয়টা তুলে ধরা হয়েছে। এরপরে যেটা বলা হয়েছে যে প্রত্যেকটা অধ্যায়ে দুটো করে এরকম প্রশ্ন থাকে। তার আগে আমরা যেহেতু এই অধ্যায়টা শেষ করলাম, যেহেতু আমরা প্রত্যেকটা অধ্যায়ে আর কি লিসেনিংটা দেওয়ার চেষ্টা করছি, তো আজকেও দেওয়ার চেষ্টা করতেছি। যদি কোনো সমস্যা হয় হয়তো বা সামনের দিকে নাও দিতে পারি, তবে যতদিন পর্যন্ত সমস্যা না হয় ততদিন পর্যন্ত আসলে লিসেনিংটা আমি দেওয়ার চেষ্টা করতেছি, যাতে লিসেনিংটা আসলে লিসেনিংটার মাধ্যমে আমাদের কি হয়, অনেক টাইমে আমরা সবকিছু জানি বাট পড়ে যাওয়ার সময় অনেক ভুলভ্রান্তি হয়ে যায়। তবে যদি আমাদের লিসেনিংটা ঠিকঠাক থাকে, লিসেনিংটা ঠিকঠাক থাকলে তখন কি হয়, তখন মূলত আমাদের উচ্চারণটা সঠিক করে নেওয়া যায়। কারণ আমাদের অনেকের উচ্চারণ এখনো পর্যন্ত সঠিক নেই। তো সঠিক উচ্চারণ শিখতে হলে অবশ্যই লিসেনিং এর উপর কি করতে হবে, গুরুত্ব দিতে হবে।
아미나 씨, 기숙사 생활이 어때요?
আমিনাশি খিসুকসা স্যাংওয়ারি অতে অর্থাৎ আমিনা সাহেব ছাত্রাবাসে জীবনযাপন কেমন?
저도 기숙사로 이사하고 싶어요.
ঝদো আমিও খিসুকসারো ছাত্রাবাসে ইসাহাকো শিখব মানে পরিবর্তন করতে চাই বা বাসা পরিবর্তন করতে চাই।
왜요?
ওয়েও কেন?
원룸에서 사는 게 안
ওয়ালরুমে এস সানুনগি অর্থাৎ এক রুমের অ্যাপার্টমেন্টে বসবাস করার বিষয়টি আনজয় ভালো না জিজ্ঞেস করছে।
좋아요?
좋은데
যৌন্দে ভালো কিন্তু
월세가 비싸서요.
ওয়াল সেগা মাসিক ভাড়া ফিস আছে অনেক বেশি।
그런데 기숙사는
পুরান্দে কিন্তু কিসুক সানুন ছাত্রাবাসে
방을 다른 사람과
পাঙুল কক্ষ থারুন ছাড়ামগ অন্য মানুষদের সাথে
함께 사용해야 되지요.
হামকে মানে একত্রে সাইয়ং হেয়া দয়ে জিও অর্থাৎ ব্যবহার করতে হবে তাই না?
아니요.
আনিও না
우리 기숙사는
উড়ি খিসুক সানুন আমাদের ছাত্রাবাসে
방을 혼자 써요.
ফাঙুন কক্ষ হনজাস একা ব্যবহারে সুধা শব্দ থেকে সয় শব্দ আসছে।
조리실과 세탁실은 공용이고요.
জরি শিলগোয়া অর্থাৎ রান্নার ঘর বা কিচেন, সেতাক সিরুন অর্থাৎ কাপড় চোপড় ধোয়ার ঘর, খংয়ং ইগিও অর্থাৎ কমন বা সকলে একসাথে ব্যবহার করতে হয় সেই বিষয়ে বলছে।
기숙사는 좀 불편하지요?
খিসুকসানুন ছাত্রাবাস জম একটু ফুলফিয়ন হাজিও অসুবিধাজনক, তাই না?
불편하지는 않지만
ফুলফিয়ন হাজিনুন আনজিমান, আনজিমান অর্থাৎ অসুবিধাজনক না, কিন্তু
지켜야 되는 규칙이
জিকিও ইয়াদোয়েনুন অর্থাৎ পালন করা বা পালন করতেই হওয়ার কিছু নিয়ম কানুন ইচ্ছা আছে।
있어요. 기숙사에서는 여러 사람이
খিসুকসায়েসানুন ছাত্রাবাসে ইয়রো সারামি অর্থাৎ বিভিন্ন মানুষ
함께 생활하잖아요.
হামকে স্যাংওয়াল হাজানায় অর্থাৎ একসাথে বসবাস করে জানেনি তো, এই বিষয়ে বলছি। তো যাই হোক, আমরা লিসেনিংটা শেষ করলাম। এবার প্রত্যেকটা অধ্যায়ে কথোপকথনের পরে দুইটা করে প্রশ্ন থাকে। এখানে বলছে আগুম শি নুন আগুম সাহেব ওয়া কেন কিসুক সারু ছাত্রাবাসে ইসাহাগো শিফ হ্যায় অর্থাৎ বাসা পরিবর্তন করতে চায়। তো আমরা তো জানি যে আসলে তার সে যেখানে থাকে ওখানকার ভাড়াটা বেশি। আমিনা শিনুন আমিন সাহেব থারুন অন্য সারাম গোয়া মানুষের সাথে আমকে একত্রে কিছু চাই ছাত্রাবাসের ফাঙ্কক্ষ সাইয়ং হ্যায় ব্যবহার করবে না, আসলে তাদের তো একা ব্যবহার করারই আছে, এই বিষয়টা আর কি সাজাই দিলে উত্তর হয়ে যাবে। তো দেখেন এখানে যেটা বলছে খোং ইয়ং অর্থাৎ খোং ইয়ং শিয়াওয়াশিল মানে গোসলখানা, শিয়াওয়াশিল মানে কি গোসলখানা, কমন গোসলখানা ক্যাকো থাকে পরিষ্কারভাবে সাইয়ং হ্যাইয়া দয়ে দা ব্যবহার করতেই হবে। ইয়রো সালামি বিভিন্ন ধরনের মানুষ হামকে একত্রে সাইয়ং হাদা ব্যবহার করে। তারপরে সিউগেসিল বিশ্রাম কক্ষ বলছে সেবিয়গেনুন অর্থাৎ ভোরে টিভি রোল টিভি ফোমিয়ন দেখলে আনন্দ হবে না, শিক্ষরপ্তা কোলাহলপূর্ণ। তো দেখি আমরা উত্তর সাজানোর চেষ্টা করি। খিসুক সাহে ছাত্রাবাসে অতন সারামি কোন মানুষ ইচ্ছা আছে, বলছে খং ইয়ং শিয়া ওয়াশিরি ইচ্ছা অর্থাৎ অতন মানে অতন মানে আসলে কোন, বলছে সি সরি শিয়া সি সরি শব্দ অর্থ সুযোগ সুবিধা, এটা হবে সুযোগ সুবিধা, ঠিক আছে। আসলে কোন সুযোগ সুবিধা আছে, কি কি সুযোগ সুবিধা আছে, বলছে খৈয়ং শিয়া ওয়াশিরি ইচ্ছা অর্থাৎ কমন গোসলখানা আছে। তো আপনার এখানে বলছে যে আসলে কি যে এখানে এই যে এটা যেহেতু বলছে তখন আপনি কি বলতেন সিউগে সিরি ইচ্ছা বিশ্রাম কক্ষ আছে নিচেরটা যদি বলেন, ঠিক আছে। এরপরে যেটা বলছে খংয়ং শিয়াওয়াসি অর্থাৎ কমন গোসলখানা সাইয়ং ব্যবহারের খিচুগি নিয়মকানুন ইচ্ছা আছে। তো আপনি দিবেন যে এখানে ওইটাই যে সিউগে সিডি অর্থাৎ বিশ্রাম কক্ষ সাইয়ং ব্যবহারের, বলছে কি হচ্ছে কি ইচ্ছা নিয়মকানুন আছে, বলছে নেই, হ্যাঁ ক্যাকু থাকে সাইয়ং হ্যাঁ দয়ক পরিষ্কারভাবে ব্যবহার করতে হবে, এটা ব্যবহার করতে। তো আপনি বলবেন যে সে ভোরে এই যে টিবিউল ফোমিয়ন আন এই যে দয়েও ব্যবহার করলে হবে না। এরপর যেটা বলছে ইয়রো সালামি হামকে বিভিন্ন বিভিন্ন ধরনের মানুষ একত্রে সাইয়ং হা জানায়ও ব্যবহার করে জানেনি তো, এই যে তো সেক্ষেত্রে আপনি এই যে শিক্ষুরপ্তা, তাহলে শিক্ষুরব জানায়ও অর্থাৎ কোলাহলপূর্ণ জানেনি তো, তার মানে টিভি ব্যবহার করা যাবে না, কারণ টিভি কোলাহলপূর্ণ জানেনি তো, ঠিক আছে। এই শিক্ষুরব জানায়ও কোলাহলপূর্ণ জানেনি তো, এটা দিলে উত্তর হয়ে যাবে। তো একসাথে দুইটা বোঝানোর চেষ্টা করলাম। এবার আসেন প্রত্যেকটা অধ্যায়ে এরকম করে আসলে প্রথমটাতে উচ্চারণের নিয়ম থাকে, ভার্ব শব্দ অর্থ উচ্চারণ।
তো এখানে যেটা বলা হয়েছে একটু যদি খেয়াল করেন, দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে মিউম বাচ্চিমের পরে, কিসের পরে, এই মিউম বাচ্চিমের পরে যদি রিউল দেখা যায়, কি দেখা যায়, যদি রিউল দেখা যায় সেক্ষেত্রে কি হয়, ওই রিউলটাকে নিউন পড়তে হয়। যেমন নিচে ইয়ং থাকলে রিউলটাকে আমরা নিউন পড়ি, দন্ত ন পড়ি, ঠিক আছে, ওই রকমটা। দেখেন দুই নম্বরে আবার সেই নিয়মটা দিছে যে ইয়ং বাচ্চিমের পরে রিউল থাকলে এই রিউলটাকে কি পড়তে হয়, নিউন। তেমনি এই মিউম বাচ্চিমের পরে যদি উপরে রিউল থাকে সেক্ষেত্রে রিউলটাকে কি পড়তে হবে, নিউন। তার মানে আমরা সহজে বলতে পারি ইয়ং অথবা মিউম এই দুইটার বাচ্চিম থাকলে যে কোনো একটা, আর এরপরে রিউল থাকলে রিউলটাকে কি পড়বে, নিউন পড়বে। এই যেমনটা এখানে বলছে সিমরি, এখানে উচ্চারণটা হওয়ার কথা কি সিমরি, কিন্তু এখানে সিম নি হবে, রি না হয় নি হবে। যেমন ওম রিয়ক, এরকমটা হওয়ার কথা দুই এটা, কিন্তু ওম নিয়ক হবে। এরপর বলছে থাম রিয়ক, কিন্তু থাম রিয়ক না হয় থাম নিয়ক হচ্ছে। হ্যাঁ, ঝং রি, কিন্তু ঝং নি হবে। নুং রিয়ক, কিন্তু নুং নিয়ক হবে। এরপর যে হচ্ছে থুং রোক, থুং নোক, এই আর কি। তো আমরা একটু লিসেনিং এ ওদের সাথে দেখি আমাদেরটা মিললো কিনা।
일. 심,
এই যে সিমনি, সিম রি হওয়ার কথা কিন্তু সিমনি হলো।
음력,
ওম নিয়ক, ওম রিয়ক হওয়ার কথা কিন্তু ওম নিয়ক হলো।
담력,
থাম রিয়ক হওয়ার কথা কিন্তু থাম নিয়ক হলো।
이. 정리,
ঝং রি হওয়ার কথা কিন্তু ঝং নি হচ্ছে।
능력,
নুং রিয়ক হওয়ার কথা কিন্তু নুং নিয়ক হচ্ছে।
등록.
থুং রোক হওয়ার কথা কিন্তু থুং নোক হচ্ছে। এই আর কি উচ্চারণে এটুকু পার্থক্য আছে, এই রুলসটা মনে রাখবেন। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা আজকে বত্রিশ নম্বর অধ্যায়ে প্রথম ক্লাসটি শেষ করলাম। আশা করি পুরো ক্লাসটি যারা করবেন তাদের অবশ্যই অনেক উপকারে আসবে এবং ভালো লাগবে। যারা মূলত ক্লাসটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি আপনাদের অবশ্যই অনেক উপকারে আসবে। আর যারা মূলত অনেক আগে থেকে আছেন তারা তো জানেন যে ক্লাসটা আসলে মনোযোগের সাথে করলে অনেক কিছু শেখা যায়। দেখা গেছে আপনি একটু দেখলেন, দেখে আর ক্লাসটা করলেন না, তাহলে আসলে ওইখান থেকে বেশি কিছু শেখা যায় না। তো যাক, আমি আর কথা বাড়তে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।